আজকে আমরা কথা বলবো মহাকাশের দিকে তাকানোর জন্য বানানো এক নতুন চোখ নিয়ে। নামটা হলো ভেরা সি রুবিন অবজারভেটরি। আর এটা কিন্তু শুধু একটা টেলিস্কোপ না, বরং মহাবিশ্বের অনেক গোপন রহস্য সমাধানের একটা বিপ্লবী চেষ্টা বলতে পারেন। তো চলুন দেখি এই অসাধারণ প্রযুক্তিটা কিভাবে আমাদের মহাবিশ্ব নিয়ে পুরো ধারণাই বদলে দিতে পারে। আচ্ছা, রাতের আকাশকে আমরা ঠিক কতটা শান্ত আর নিরাপদ বলে ভাবি বলুন তো? বেশিরভাগ মানুষই তো মনে করে মহাকাশ মানেই এক নীরব সুন্দর জায়গা। কিন্তু সত্যিটা কি আসলেই তাই? আসলে আমরা যা দেখি তার আড়ালেও কিন্তু লুকিয়ে আছে এক বিশাল অজানা জগৎ। জানেন আসল সত্যিটা কি? আমাদের এই পৃথিবীর একদম কাছেই হাজার হাজার অ্যাস্টেরয়েড ঘুরে বেড়াচ্ছে, আর এগুলোর কোনো কোনোটা কিন্তু আমাদের জন্য বেশ বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। সবচেয়ে ভয়ের কথা হলো, আমাদের এখনকার যে টেকনোলজি, সেটা দিয়ে এর বেশিরভাগকেই দেখাই যায় না। মানে এতদিন আমরা বলতে গেলে অন্ধের মতোই মহাকাশে ভেসে বেড়াচ্ছিলাম। কিন্তু এই সমস্যার একটা যুগান্তকারী সমাধান কিন্তু চলে এসছে। চিলির এক নির্জন পাহাড়ের চূড়ায় বসানো হয়েছে মানুষের বানানো সবচেয়ে শক্তিশালী চোখ। নামটা তো আগেই বলেছি, ভেরা সি রুবিন অবজারভেটরি। এই অবজারভেটরির একদম কেন্দ্রে, মানে হার্টে আছে একটা বত্রিশশো মেগাপিক্সেলের ক্যামেরা। এর ক্ষমতা যে ঠিক কতটা বিশাল সেটা আসলে বলে বোঝানো কঠিন। এটা কিন্তু মানুষের তৈরি সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরা। শুধু একটা ছবি, জাস্ট একটা ছবি, পুরোটা দেখতে হলে আপনার প্রায় তিনশো পঁচাশিটা ফোর কে টিভি লাগবে। ভাবা যায় ব্যাপারটা? এর রেজলিউশন এতটাই হাই যে ধরুন চাঁদের বুকে যদি একটা ক্রিকেট বল রাখা হয়, সেটাও নাকি পৃথিবী থেকে একদম পরিষ্কার দেখা যাবে। আর ডেটার কথা কি বলবো, এই টেলিস্কোপটা প্রতি রাতে, হ্যাঁ প্রতি রাতে প্রায় কুড়ি টেরাবাইট ডেটা কালেক্ট করে। মানে একজন মানুষ তার পুরো জীবনে যত ছবি বা ভিডিও তোলে তার থেকেও বেশি ডেটা এটা মাত্র এক রাতেই প্রসেস করে ফেলে। তো প্রশ্ন আসতেই পারে যে এটার কাজটা আসলে কি? দেখুন, হাবল বা জেমস ওয়েবের মতো টেলিস্কোপগুলো হলো অনেকটা স্নাইপার রাইফেলের মতো, মানে মহাকাশের অনেক দূরে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ফোকাস করা। কিন্তু ভেরা রুবিন, ওটা হলো একটা ওয়াইড অ্যাঙ্গেল সিসিটিভি ক্যামেরা। এর কাজ হলো একটাই, পুরো দক্ষিণ গোলার্ধের আকাশের ওপর নজর রাখা। কিন্তু প্রশ্ন হলো, কেন কেন এত শক্তিশালী একটা নজরদারি সিস্টেম বানানোর দরকার পড়ল? এর পেছনে আসল কারণটা হলো মহাবিশ্বের একটা খুব গভীর রহস্য সমাধান করা। আর সেই রহস্যের সাথে জড়িয়ে আছে একজন অসাধারণ বিজ্ঞানীর নাম। শুনুন ঘটনাটা। এই বিজ্ঞানী যখন মাউন্ট প্যালোমার অবজারভেটরিতে কাজ করতে চাইলেন, তখন ওনাকে বলা হলো এখানে তো মহিলাদের জন্য কোনো বাথরুমই নেই। তিনি কিন্তু তাতে দমে যাননি। কি করলেন জানেন? নিজেই একটা স্কেচ এঁকে দরজায় লাগিয়ে দিলেন। ইনিই হলেন ভেরা রুবিন। এই একটা ঘটনাই কিন্তু ওনার অদম্য ইচ্ছাশক্তির জন্য যথেষ্ট। আসলে উনিশশো সত্তরের দশকে ভেরা রুবিন একটা অবাক করা জিনিস আবিষ্কার করেন। উনি দেখলেন গ্যালাক্সির বাইরের তারাগুলো অস্বাভাবিক রকম দ্রুতগতিতে ঘুরছে।
এখন ফিজিক্সের নিয়ম অনুযায়ী তো ওগুলোর ছিটকে মহাকাশে হারিয়ে যাওয়ার কথা। তখন উনি প্রথম বললেন যে নিশ্চয়ই কোনো অদৃশ্য ভর, মানে ডার্ক ম্যাটার, আঠার মতো পুরো গ্যালাক্সিটাকে একসাথে ধরে রেখেছে। ঠিক যেমন খুব জোরে ঘোড়া একটা নাগরদোল্লায় যদি আপনি কিছু একটা ধরে না রাখেন, তাহলে তো ছিটকে পড়ে যাবেন। আর এই যে অদৃশ্য মহাবিশ্ব, এটারই একটা ম্যাপ তৈরি করা হলো এই নতুন টেলিস্কোপের একটা প্রধান কাজ। আর ঠিক এই কারণেই ওনার সেই যুগান্তকারী আবিষ্কারকে সম্মান জানাতে টেলিস্কোপটার নাম রাখা হয়েছে ভেরা সি রুবিন অবজারভেটরি। মজার ব্যাপার হল, টেলিস্কোপটা কিন্তু এখনও পুরোপুরি চালু হয়নি, কিন্তু এর যে টেস্ট রান হয়েছে সেটার রেজাল্ট দেখেই বিজ্ঞানীদের রাতের ঘুম উড়ে গেছে, কারণ এর প্রথম আলোতেই এমন কিছু ধরা পড়েছে যা আমাদের ধারণারও বাইরে ছিল। একবার ভাবুন তো, চালু হওয়ার পর প্রথম দশ ঘন্টায়, মাত্র দশ ঘন্টায় এই টেলিস্কোপটা আমাদের সোলার সিস্টেমের ভেতরেই দু হাজার একশো চোদ্দটা নতুন অ্যাস্ট্রয়েড খুঁজে পেয়েছে। এগুলোকে আগে কখনো দেখাই যায়নি। আর এর মধ্যে সাতটা ছিল নিয়ার আর্থ অ্যাস্টেরয়েড, মানে সোজা কথায় পৃথিবীর একদম কাছের গ্রহাণু। এতদিন আমরা হয়তো বেশ শান্তিতেই ছিলাম, কিন্তু এই টেলিস্কোপটা চোখ খোলার সাথে সাথেই যেন দেখিয়ে দিল আমাদের বাড়ির পাশেই কত বিপদ লুকিয়ে থাকতে পারে। অবশ্য বিজ্ঞানীরা বলছেন এই সাতটা অ্যাস্টেরয়েড নিয়ে আপাতত চিন্তার কিছু নেই। কিন্তু আসল প্রশ্নটা হলো, যদি এমন কোনো একটা খুঁজে পাওয়া যায় যেটা সরাসরি পৃথিবীর দিকেই ছুটে আসছে, তখন কি হবে? অন্তত একটা সুবিধা হলো, এই টেলিস্কোপটা আমাদের অনেক আগে থেকেই ওয়ার্নিংটা দিয়ে দেবে। এটার দেখার ক্ষমতা ঠিক কতটা বিশাল সেটা একটা তুলনা দিলেই পরিষ্কার হয়ে যাবে। ধরুন, হাবল টেলিস্কোপ যখন লেগুন নেবুলার ছবি তুলেছিল, তখন ওটা মাত্র চার আলোকবর্ষের একটা এলাকা দেখতে পেয়েছিল, মানে যেন একটা গাছের শুধু একটা পাতা দেখছে। আর ভেরা রুবিন ওটা এক শটে প্রায় পঞ্চান্ন আলোকবর্ষ এলাকা ক্যাপচার করে ফেলেছে, মানে একবারে পুরো জঙ্গলটাকেই দেখে ফেলার মতো ব্যাপার। তবে ভেরা রুবিনের আসল লক্ষ্য কিন্তু শুধু স্থির ছবি তোলা না। এর আসল লক্ষ্য হল মহাবিশ্বের একটা আস্ত মুভি তৈরি করা। আর সেজন্য আগামী দশ বছর ধরে এটা একটা মহাকাব্যিক অভিযানে নামতে চলেছে। প্ল্যানটা কিন্তু বিশাল। শুনুন, আগামী দশ বছর ধরে প্রতি তিন রাতে একবার করে এটা পুরো দক্ষিণ গোলার্ধের আকাশের ছবি তুলবে। এরপর কি হবে? সেই সব ছবিগুলোকে একসাথে জুড়ে দিয়ে মহাবিশ্বের একটা টাইম ল্যাপস মুভি বানানো হবে, যা আগে কেউ কখনো দেখেনি। এর ফলে কি হবে? আমরা সুপারনোভার মতো বিশাল বিশাল বিস্ফোরণগুলোকে প্রায় রিয়েল টাইমে ঘটতে দেখব। এমনকি ওমুয়ামুয়ার মতো মহাকাশের অন্য দুনিয়া থেকে আসা হাজার হাজার আগন্তুককেও হয়তো খুঁজে পাওয়া যাবে। আর সব মিলিয়ে এটা পাঁচশো পেটাবাইট ডেটার একটা বিশাল ক্যাটালগ তৈরি করবে, যেটা হবে মহাবিশ্বের একটা জীবন্ত ইতিহাস। এক কথায়, এই অবজারভেটরি আমাদের দেখিয়ে দেবে যে ওই মহাকাশের অন্ধকারে আসলে কি লুকিয়ে আছে। মহাকাশে মোটেই কোনো স্থির বা শান্ত জায়গা না, বরং এখানে সবকিছুই প্রতিনিয়ত বদলে যাচ্ছে। এই সত্যিটা আমাদের চোখের সামনে চলে আসবে। কিন্তু শেষ প্রশ্নটা হলো, আমরা যা খুঁজে পাব সেই সত্যিটা দেখার জন্য কি মানবজাতি প্রস্তুত? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।